বাংলার রাজনৈতিক মহলে গুঞ্জনটা বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল, তবে এবার সেই জল্পনাতেই কার্যত শিলমোহর পড়ল। কারণ খোদ বিজেপির হেভিওয়েট নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার এবার সরাসরি বিধানসভা নির্বাচনে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করে দলের কাছে নিজের বায়োডেটা জমা দিয়েছেন। গত একত্রিশে জানুয়ারি সন্ধ্যায় তিনি সল্টলেকের বিজেপি দপ্তরে গিয়ে নিজের দীর্ঘ রাজনৈতিক ও সামাজিক অভিজ্ঞতার নথিপত্র একজন দলীয় কর্মীর হাতে তুলে দিয়ে এসেছেন। বিজেপির অন্দরে যখন প্রার্থী নির্বাচন নিয়ে প্রস্তুতি তুঙ্গে, ঠিক তখনই এই খবরটি রাজ্য রাজনীতিতে নতুন এক সমীকরণ তৈরি করেছে। তবে রিঙ্কু মজুমদার কেবল প্রার্থী হতেই চাননি, তিনি কোন কোন আসন থেকে লড়তে চান সেই বিষয়েও তিনটি নির্দিষ্ট জায়গার নাম উল্লেখ করে একটি বিশেষ চিঠি দিয়েছেন। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, মেদিনীপুরের ঘরের বউ কোন কোন আসনকে নিজের পছন্দের তালিকার শীর্ষে রেখেছেন? সূত্র মারফত জানা যাচ্ছে, তার প্রথম পছন্দ মেদিনীপুর শহর। তবে তালিকায় মেদিনীপুর ছাড়াও রয়েছে উত্তর চব্বিশ পরগনার বীজপুর এবং কলকাতার নিউ টাউন আসনের নাম। এখন প্রশ্ন উঠছে, কেন হঠাৎ রিঙ্কু মজুমদারকে রাজনীতির ময়দানে সক্রিয়ভাবে দেখা যাচ্ছে? আসলে সাপুরজির এই প্রাক্তন বাসিন্দা তার সেই আবেদনপত্রে ছত্রে ছত্রে উল্লেখ করেছেন যে তিনি দীর্ঘদিন ধরে তৃণমূল স্তরে একজন সক্রিয় নেত্রী হিসেবে কাজ করে আসছেন। শুধু দিলীপ ঘোষের স্ত্রী হিসেবে নয়, বরং একজন সামাজিক কর্মী এবং দলের একনিষ্ঠ সৈনিক হিসেবে নিজের যোগ্যতা প্রমাণ করতেই তিনি এবার নির্বাচনের ময়দানে নামতে কোমর বেঁধেছেন। একদিকে যখন দিলীপ ঘোষের পত্নী প্রার্থী হওয়ার আবেদন জানাচ্ছেন, ঠিক সেই সময়েই রাজ্য বিজেপির শাসক দলের বিরুদ্ধে আক্রমণের ধার বাড়াতে আধারের কথকথা নামে একটি বিশেষ বই প্রকাশ করেছে। তিরিশ পাতার এই বইতে রাজ্যের মহিলাদের নিরাপত্তা থেকে শুরু করে বেকারত্ব এবং শিক্ষা ব্যবস্থার বেহাল দশা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কড়া সমালোচনা করা হয়েছে। এই উত্তপ্ত রাজনৈতিক আবহাওয়ার মধ্যেই রিঙ্কু মজুমদারের এই বায়োডেটা জমা দেওয়ার ঘটনাটি বিজেপির অন্দরে নতুন কোনো মেরুকরণ সৃষ্টি করে কিনা এখন সেটাই দেখার বিষয়। অর্থাৎ সব মিলিয়ে বলা যায়, বিজেপি নেতৃত্ব কি শেষ পর্যন্ত দিলীপ ঘোষের স্ত্রীর এই আবেদনে সাড়া দিয়ে তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করবে, নাকি দলের অন্দরে অন্য কোনো সমীকরণ কাজ করবে? মেদিনীপুর, বীজপুর নাকি নিউ টাউন, শেষ পর্যন্ত কোন কেন্দ্র থেকে তিনি টিকিট পান, নাকি দল তাকে অন্য কোনো দায়িত্বে ব্যবহার করে, তার উত্তর পাওয়া যাবে আর কয়েকটা দিন পরেই। বাংলার নির্বাচন এবং রাজনৈতিক নিউজের পরবর্তী নতুন আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল Headlines Kolkata-য়। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।